বাইশে জুন রবিবার যোগিনী একাদশী একাদশীর সংকল্প মন্ত্র একাদশ্যম নিরাহার স্তিত্ব অহম অপরেহানি ভস্যামি পণ্ডরী কাক্সরণম মে ভবাচ্যুত যোগিনী একাদশী ব্রত মাহাত্ম যোগিনী একাদশী ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের একাদশী আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি শিব ভক্ত সর্বশ্রেষ্ঠ পরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেম মালি নামে একজন মালি ছিলেন প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবরে থেকে তিনি ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিতেন বিশালক্ষ্মী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল তিনি তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন তিনি তার স্ত্রীর প্রতি কামনা শক্ত হয়ে পড়লেন ভবনে যাওয়ার কথাও ভুলে গেলেন বেলা দুই পহর অতীত হল অর্চনার সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দ্রুত এসে রাজাকে বলল তিনি গৃহে স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত দূতের কথা শুনি কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেলেন তাই স্নান না করেই তিনি রাজার কাছে উপস্থিত হলেন তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বসে তা চোখ রাঙ্গিয়ে বললেন রে পাপিষ্ঠা দুরাচার তুই দেব পূজার পুষ্প আনতে উপজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই শ্বেতকুষ্টগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক রেনিস তুই এখনই এই স্থান থেকে ভষ্ট হয়ে অধগতি লাভ কর কুবেরের এই অভিশাপে হেমালি প্রত্নীর সঙ্গে স্বর্গভষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগে ভোগ করতে লাগলেন রোগের যন্ত্রণার দিন বেদনার বহু কষ্টে তিনি জীবন যাপন করতে লাগলেন কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনার ফুল সংগ্রহের সুকৃতির ফলে তিনি সাবগ্রস্ত হয়েও তিনি শিবের বিস্মরণ হননি একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ড আশ্রয়ে উপস্থিত হলেন কুষ্ঠরোগী পীড়িত স্বপত্নী হেমালিকে দর্শন করে শ্রী মার্কেন্ড তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরগ্রস্ত হয়েছ তিনি উত্তর দিলেন হে মণিবর রাজা ধনকুবের আমি ভ্রাত ছিলাম আমার নাম হেমমালি। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামনা হওয়ায় সে ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারই সাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করি আমার প্রতি প্রসন্ন হন তখন দয়াদ্র চিত্তে মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রত উপদেশ বলছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ বেদী থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালেন পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলেন এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলেন ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলেন হেমহারা যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে উচিতই সর্বপাপ থেকে মুক্ত হবে হরে কৃষ্ণ